আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আজকে আমাদের রান্নার আয়োজন কি কি আছে। এখানে হয়েছে গিয়া গাছের বিচলা শিম নিজের হাতে ছিঁড়ে নিয়ে আসছি। আর হইলে এদিক দিয়া এক ভাবি দেশের বাড়ি থেকে আসছে, তো উনি বেগুন নিয়ে আসছে, আর হইলে গিয়ে শুটকি নিয়ে আসছে, আর অনেক কিছুই আনছে। তো এখন আমাদেরকে হচ্ছে গিয়ে বেগুন দুই ভাবিরে দিছে, আমার আর একটা ভাবিরে বেগুন আর শুটকিটা দিয়ে গেছে। তো কিভাবে রান্না করবো ওনার কাছে জিজ্ঞেস করছিলাম, তো উনি বলছিল যে বেগুনটা এভাবে চিকন চিকন কাইটে শুটকিটাতে চচ্চড়ি করবেন, আর বিচলা সিম থাকলে আরও ভালো, তাই দিচ্ছি আর কি এটার সাথে। এদিকে আলু কেটে নিয়েছি টুকরা টুকরা করে, এটা দিয়ে হচ্ছে কলিজা ভুনা করব। আর এইখানে হচ্ছে শুটকি তো রান্না করার জন্য মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা অলমোস্ট ভালো করে কষানো হয়ে গেছে, তেলটা ভেসে গেছে আর কি, ছেড়ে দিছে মশলাটা তেলটা। তো আমি এখানে যে শুটকিটা, এই যে এই শুটকিটা ভাবি দিছিল, তো এই শুটকিটা এখন ভালো করে ধুয়ে রেখে দিছিলাম, তো এখন হচ্ছে দিয়ে দিলাম। আর আমার ঘরে কটা ট্যাংরা শুটকি আছে, ওইটাও সাথে দিব, ওইটা একটু কাটতে হবে আর কি, এই জন্য লেট হচ্ছে। তো এটা কষিয়ে এনে আর একটু পানি দিতে হবে এখানে। বিসমিল্লাহ, কষাই, এই কষানোর ভিতরে ট্যাংরা শুটকিটা দিয়ে দিব। এই যে ট্যাংরা শুটকি করে ছিল ঘরের ভিতরে, কয়েকদিন আগে ট্যাংরা শুটকিটা আমি রান্না করছিলাম, তো সেইখান থেকে চার পাঁচটা শুটকি বেঁচে গেছিলো, ওইটা এখন এর সাথে দিয়ে দিলাম। একটু ভালো করে ফ্রাই করি, এখানে কষিয়ে নেই, তারপর হচ্ছে সবজিগুলো এখানে দিয়ে দিব। আর এখানে হচ্ছে সেই কলিজা ফেফসা সব কিছু মিলিয়ে আছে, তো এগুলো ভিজিয়ে রাখছিলাম, এখন হচ্ছে এগুলো ভালো করে পরিষ্কার করতে হবে। এই তো এগুলো সিদ্ধ করে কাইটা তারপরে আমি ফ্রিজে রেখে দিছিলাম। তো ঠিক আছে, এটা ভালো করে পরিষ্কার করে নেই বন্ধুরা। তো এখানে হয়েছে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এই শীতের ভিতরে আমি দুইবার খাইলাম হলো তেল ছাড়া শুটকি তরকারি, আর আজকেই হচ্ছে ফার্স্ট টাইম এই শীতের ভিতরে আমি প্রায় তিন চার বছর, দুই তিন বছর পর তেল দিয়ে শুটকি রান্না করছি আর কি বাগারের সাথে। আর তো আমরা বিশেষ করিয়া হইল গিয়া ইয়ো তেল ছাড়া শুটকি তরকারি খাই, আর ইয়া বেশ বাগার দিয়া কম খাই। তো আজকে বাবির চয়েসে করলাম আর কি, বাবির লেখান কইছিল এর লাগে সিম দিছি। তা ভালো করে এক পিঠ এক পিঠ করে উল্টে পাল্টে দিব আর কি। এই পাশে হচ্ছে যে কলিজাটা আমি ধুইতেছি, পরিষ্কার করতেছি।
তো এই শুটকি তরকারিটার মাঝে হইল গিয়া যদি আমি ইয় বাখর পাতা দিতে পারতাম তাইলে খুব সুন্দর একটা ফ্লেভার আসতো, আর তরকারিটা আরও মজা বাড়তো আর কি, স্বাদ লাগতো বেশি। তো এখন আর বাখর পাতা বাসাত নাই, কিছু করারও নাই, যা আছে তাই শুটকি ছাড়াই রান্না করতেছি। আর কালকে দিনের বেলা যদি পাই তাহলে কিনে নিব আর কি, কিনে তার সাথে দিয়ে দিব। এখন হচ্ছে এভাবেই রান্না করছি, কিছু করার নাই, যা আছে তাই।